চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে বিয়ে বাড়ির। তো এখন আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। এখন আমরা রওনা দেব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখতেই পাচ্ছ, আমি, সৌরভ, মা, বাবা সবাই একসাথে উঠে পড়েছিলাম গাড়িতে। সেদিনকে যাওয়ার কথা ছিল আমাদের পান্ডুয়া। আর এখানে আমরা এখন বিয়েবাড়িতে পৌঁছেও গেছি। পৌঁছে এই যে চলো এবার আমরা বিয়েবাড়ির ডেকোরেশন প্রথম থেকে শেষ পর্যন্ত কত সুন্দরভাবে সাজিয়েছে, চলো দেখে নাও। আর এই যে সৌরভ এখন বিয়েবাড়ির মধ্যে চলে এসেছে তোমাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর করে সাজিয়েছে। আর এখন আমি রয়েছি যেখানে, এটা হলো মেন বিয়ে, মানে বিয়ে বাড়ির মানে মেয়ের বাড়ি। সে হলো সৌরভের এক মাসি, তার মেয়ের বিয়ে। সেই উদ্দেশ্যেই আমরা এখানে এসেছি আজকে। আর সামনে ঢুকেই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একটা স্টেজ সাজিয়েছে যেখানে বউ বসবে। খুব সুন্দর করে বউ বসানোর জায়গাটা সাজিয়েছে, যেখানে আমরা মাঝখানে বেশ কিছু ফটো তুলে নিয়েছি আমরা আমাদের মতন করে। আর এরপরেই এই যে দেখতে পাচ্ছ এটা হলো মণ্ডপ, যেখানে বিয়ে হবে। তার জন্য এই মণ্ডপটাকে খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তো আগেই বললাম যে আমরা প্রচুর ফটো আগেই তুলে নিয়েছি বউ আসার আগে, বউয়ের ঠিক জায়গাটার মধ্যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাদেরকে বিয়েবাড়ির সাজে। শিয়াংশী এসেই প্রথমেই এখানে এসে শুরু করে দিয়েছে তার নাচা গান করা, কারণ এখানে খুব সুন্দর করে ডিজেতে গান হচ্ছিল, লাইটিং ছিল, আর এখানে কিছু খাবারের স্টলও ছিল। চলো তোমাদের সাথে দেখাই যে কী কী ছিল সেদিনকে। এখানে ছিল গরম গরম কফি, আর তার সাথে ছিল ভেজ পকোড়া, যেটা অসাধারণ ছিল খেতে। আর এই শীতের মরশুমে কফি না হলে সেটা তো মানে শীতকালে বলতে পারো ঠান্ডা জল খাওয়ার মতন, কফিটা তো হবেই। আর যেটা ছিল খুব ভালো। আর এখানে একটা ছিল মকটেল কাউন্টার, যেখানে চলে এসেছিলো মকটেল নেওয়ার জন্য। তো এখানে নানান রকমের মকটেল তৈরি করা হচ্ছিল। আর এই যে রেডি হয়ে গেছিলো আমাদের মকটেল। তো যাই হোক, এত কিছু খাবার পরে একটু মকটেল খেলে মুখটা একটু ফ্রেশ হয় আর বেশ ভালোও লাগে, যার জন্য খাওয়া। এবার আস্তে আস্তে চলো, এখানের এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আমরা সবাই মিলে সপরিবারে কটা ফটো তুলে নিই। আর খুব সুন্দরভাবে চারিদিকটা সাজানো হয়েছে, গান সমস্ত কিছু আয়োজন যেন খুব সুন্দর করে হয়েছে।
আমরা নিজেদের ফটোশ্যুট করার পরে আবারও চলে গেছিলাম সেই একই জায়গায়, যেখানে এখন হচ্ছে আমাদের নতুন বউয়ের ফটোশ্যুট। তার সাথে সাথে আমিও কিছু ফটো শ্যুট করে ফেললাম। আর আমার ক্যামেরাম্যান ছিল আবার কে, আমার সৌরভ।
এই ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়েবাড়ির খাবারের জায়গাটা, যেটা সত্যিই অসাধারণ সাজিয়েছিল। আর এই যে মা আর তার মেয়ে বসে পড়েছে খাবার, শুধু মা মেয়ে কেন, আমরাও বসে পড়েছিলাম। এই হচ্ছে খাবারের মেনু, তো তোমরা দেখে নাও খাবারের মেনুতে কী কী আইটেম ছিল। আর ততক্ষণে সুলগ্না বলল, আমি কেন বাদ যাব, এবার তোমাদের ফটোটাও আমরা তুলে দিই। বাবা আর তার ঠিক পাশে ছেলে, দুজনেই খেতে বসে পড়েছিলাম আমরা। তো চলো এবার আস্তে আস্তে খাবারের মেনুগুলি কী কী আছে তোমরা এক ঝলক দেখে ফেলো। তো প্রথমে দেরি না করতে করতে চলে এসেছিলো লেবু আর স্যালাড। এটার ব্যাপারে তো নতুন করে কিছু বলার নেই। তারপরে চলে এসেছিলো পনির পাসিন্দা।
পনির পাসিন্দাটা সবাইকে দেওয়ার পর আমি ফার্স্টে ভাবলাম যে আমি টেস্টটা করে দেখি কেমন হয়েছে। তো সত্যি কথা বলতে এক কথায় সত্যি খুব ভালো ছিল খেতে, কারণ পুরো পনিরে ঠাসা ছিল আর বাইরের কোটিংটাও ছিল অল্প পাতলা। আর এখানে সৌরভও এখন খেয়ে নিচ্ছে পনির পাসিন্দাটা। ওরও এটা খেতে খুব ভালো লেগেছে, যার জন্য ও আবার সেকেন্ড টাইম আরেকবার নিয়েছিল। আর তারপরেই চলে এসেছে কড়াইশুঁটির কচুরি। আর জানোই কড়াইশুঁটির কচুরির সাথে কী থাকতে পারে, গেস করতে পারো কি? হ্যাঁ, ছিল চানা মশলা, যেটা সত্যি খেতে খুব ভালো ছিল আর গরমও ছিল। আর সব জিনিসের আমি মনে করি গরম খেলে পরে তার স্বাদটা অন্যরকমই লাগে। তারপরেই চলে এসেছিল গরম সাদা ভাত, মানে প্লেন রাইস। আর তারপরেই চলে এসেছিল আমাদের জন্য ডাল, ভেজ ডাল। আর ভেজ ডালের সাথে লেবু মেখে খেতে খুব ভালোই লাগে। আর সাথে ছিল আলু ভাজা। আর দেখতে পাচ্ছ এখন চলে এসেছে কলা পাতায় মোড়া ইলিশ মাছ ভাপা, যেটা খেতে ছিল খুব ভালো, দুর্দান্ত স্বাদের। যদিও এই ঠান্ডার মধ্যে ইলিশ মাছ খুব একটা ভালো পাওয়া যায় না, বাট এই বিয়েবাড়িতে ইলিশ মাছের স্বাদটা ছিল একটু অন্যরকম আর ভালো।
আর এখন আমিও এই যে ইলিশ মাছ ভাপাটা দিয়ে একবার খেয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বরাবরেরই ইলিশ মাছ প্রিয়, প্রিয় মাছের মধ্যে একটা মাছ, যেটা আমার খেতে খুব ভালো লেগেছে। তারপরেই চলে এসেছিল রাইস, যেটাতে কাজু কিশমিশ আর পনির দিয়ে। আর সৌরভ পরে আরেকটা ভাপা ইলিশ নিয়েছিল। আর তারপরেই চলে এসেছিল আমাদের মেনুতে কাতলার কালিয়া, যেটা রাইসের সাথে ভালোই যাচ্ছিল। আর শেষ পাতে চলে এসেছিল চাটনি। আর সৌরভ যেহেতু পাঁপড় খায় না, সেটাকে ও বরাবরই স্কিপ করে যায়। আর তারপরেই চলে এসেছিল একদম ঠাসা রসগোল্লা, যেটা খেতে খুব ভালো ছিল। আর তারপরে ছিল ভেজ সন্দেশ। আর দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর যখন আমরা দেখা করতে এসেছি, আর তার সঙ্গে সঙ্গেই চলে এসেছে বাড়ির জামাই। তো এখন চলছে বরণের পর্ব। এখন একে একে সবাই বড়রা বরণ করবে জামাইকে। তো এখন এই যে দেখতেই পাচ্ছ যে তত্ত্ব নিয়ে মানে বরযাত্রী সবাই চলে এসেছে, একে একে এবার সব প্রবেশ করছে বিয়ের এখানে। আর দেখতেই পাচ্ছ।